About People চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের রাজ্য শাসনভার পুনরায় বামেদের হাতেই যাওয়া উচিত বলেই মনে করি। এ বিষয়ে আমার বোঝাপড়াটা এইরকম, বামেরা ছাড়া মানুষের কথা ভাবার লোক নেই। আমার যুক্তির সাথে আপনাদের সবার যুক্তি মিলবেই তেমনটা আমি আশা করি না, কিন্তু যাদের হাতে রাজ্যভার গেলে মানুষ ভরসা পাবে এগিয়ে চলতে নতুনভাবে, তাদের কথা ভাবাই বলাই আমার মনে হয় সঠিক চিন্তার প্রকাশ ঘটানো। তাই শুরুতেই সম্ভাবনাময় সেই আত্মবিশ্বাসে ভরপুর ভিডিওটা দেখে বক্তব্য শুনে আমার এই প্রতিবেদন স্বল্প পরিসরে শুরু করব। অনুরোধ করছি আপনারা শেষ পর্যন্ত প্রতিবেদনটি দেখবেন।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি 50 বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি, কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
মীনাক্ষী মুখার্জি বাংলার এক ঝাঁক তরুণ বাম নেতৃত্বের অন্যতম এক নেত্রী। তিনি কার সম্পর্কে এসব বলছেন, কেন বলছেন, তার বলার ভিত্তিটা কি? গত 9 আগস্ট 2024 পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরণোত্তর দেহদান প্রক্রিয়ায় তার সহযোদ্ধাদের সাথে তিনিও এনআরএসে উপস্থিত ছিলেন। সাংবাদিকেরা তাকে বুদ্ধদেববাবু সম্পর্কে প্রতিক্রিয়া চাইলে তিনি এসব বলেন। তার বক্তব্যে ভেঙে পড়ার মতো কিছু দেখা গেল? এক কথায় না, কারণ তাদের মননে বুদ্ধদেব বাবুর চিন্তা পতিত হয়ে গেছে। কোন চিন্তা একটু শুনে নি।
এই সিঙ্গুরে এতদিনে কি হতো? বিশাল কারখানা মাথা তুলে দাঁড়াতো, বিশাল কারখানা, তার সঙ্গে যন্ত্রাংশের কারখানা, অ্যান্সিলিয়ারিজ যাকে বলে। সিঙ্গুরের চেহারা পাল্টে যেত, হুগলি জেলার চেহারা পাল্টে যেত। আমরা একটু করেছিল, আমরা আবার পারবো, আমরা আবার পারবো, আমরা ওই পথেই যাবো।
হঠাৎ খবর আসে আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসক কন্যার দেহ জোর করে পুড়িয়ে ফেলতে উদ্যোগী হয়েছে পুলিশ। সঙ্গে সঙ্গে ছুটে আসেন আরজিকর। শুরু হয় এক অসম লড়াই। মীনাক্ষীদের ইচ্ছা আর রাজ্যের প্রগতিশীল মানুষদের ইচ্ছা একাকার হয়ে যায়। আরজিকরে গাড়ি আটকানোর সময় আওয়াজ ওঠে, we want justice. পুলিশের সহযোগিতায় চলেছে সোদপুরের নিহত কন্যার দেহ লোপাটের কাজ। কোথায় বিজেপি, কোথায় আর সব? মুখেই বিরোধিতা। মীনাক্ষীরা যে ভোটের রাজনীতি ছাড়াও যে কোনো অধিকার হননের চেষ্টা হলেই, কোনো অন্যায় দেখলেই সর্বশক্তি দিয়ে মোকাবিলার চেষ্টা করেন। আর ঠিক এই কারণেই মীনাক্ষীদের সমর্থন না করে উপায় আছে? নেই। আর এখানে লক্ষ্য করুন, মীনাক্ষী একজন মহিলা, তাকে বাধা দিতে মহিলা পুলিশ নেই, ভাবা যায়? এখানে সরকার চলছে নাকি শুধুই ধান্দা রাজনীতি চলছে? যদি সেটাই না হবে তাহলে বিধানসভার ভিতরে অথবা বাইরে কেন বিজেপির মুখে শোনা যায় না এসব কথা? বিজেপি তো রাজ্যে বিরোধী দল, ওদের কোনো ভূমিকা আছে সরকারের বেআইনি কাজের বিরোধিতা করার? শুনুন কারা মানুষের কথা বলেন, লড়াই করেন।
হয়েছে, অথচ 8000 স্কুল বন্ধ হয়ে গেল। আর প্রতি বছর মাধ্যমিকে তাদের ছাত্রছাত্রীদের ড্রপ আউট বাড়ছে। কেন পারছেন না বলতে বিধানসভার ভেতরে? কেন পারছেন না বলতে রাস্তায় দাঁড়িয়ে? কোথায় পিছনের টান? গলাতে পাট্টা আছে নাকি কোথাও? নাকি টিকি কোথাও বাঁধা আছে? কে এই দুর্নীতির বিরুদ্ধে বলবে? কে? বাল্য বিবাহ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, 18 বছরের নিচে নাবালিকার বিয়ে। উত্তরপ্রদেশ 1, ত্রিপুরা 2, পশ্চিমবঙ্গ 3 নম্বরে নিজের নাম লিখিয়েছে কম বয়সী নাবালিকা মেয়েদের বিয়ের জন্য। নাবালিকা মেয়েদের বিয়ে হয়, বাচ্চা হয়, শরীরে কম রক্ত, বুকে দুধ হয় না, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে। বলতে পারবে কথা? পরিযায়ী শ্রমিকের গোটা রাজ্যটা কিলবিল করছে। 28 জন, 28 জন।
প্রসঙ্গত বলে রাখা ভালো, এই রাজ্যে মানুষের জন্য যেহেতু বামেরাই বিভিন্ন ইস্যুতে লড়াইতে ব্যস্ত, প্রশাসনও একই রকমভাবে মীনাক্ষীদের গতিবিধি লক্ষ্য করে চলেছে। কিন্তু মীনাক্ষীদের মেজাজের কাছে শেষ রক্ষা হলো কোথায়? তরুণ বাম নেতৃত্বের চড়া মেজাজ দেখে পুলিশও স্থান ত্যাগ করতে বাধ্য হচ্ছে।
ওদের কি কাজ আছে এখানে?
এটা আমার জিনিসটা আপনাদের।
হ্যাঁ, পুলিশ এসে কি করবে এখানে? পুলিশের কি কাজ আছে?
হ্যাঁ, কি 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 কাজ এখানে আপনাদের?
আপনাদের কি কাজ আছে এখানে? ডাক্তারকে ডাকুন তো দেখি, ইনচার্জকে কথা বলবো।
যান, এখানে কিসের জন্য এসেছেন আপনারা?
যান।
এতক্ষণ তো ছিলেন না।
কে ফোন করলো আপনাদেরকে?
একটি পেশেন্ট পার্টি, সে ডাক্তারের সাথে কথা বলছে, কাকে ভয় দেখাতে এলেন এখানে?
দাঁড়িয়ে আছেন? আছেন তো দাঁড়িয়ে আপনি?
কিসের জন্য এলেন এখানে?
যান, ইনচার্জকে ডেকে নেন, আর নাহলে এখান থেকে যান। যান, ভিতরে যান, যান যান যান, ভিতরে যান,
যান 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 যান, হয় ইনচার্জকে ডেকে দিন কিংবা বাইরে যান।
এই ভিতরে থাকেন, আর নাহলে বাইরে যেতে থাকেন।
কেন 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 পরিবেশ কেন খারাপ করছেন? এখানে এসে আপনাদের বসে থাকার দায়িত্ব, সিকিউরিটি গার্ড আপনারা এখানে বসে আছেন,
কে পাঠালো আপনাদেরকে?
ভয় দেখাচ্ছেন নাকি?
আসলে মীনাক্ষীদের জন্য রয়েছে মানুষের অকৃত্রিম ভালোবাসা, সেটাকে অস্বীকার করব কিভাবে?
কেন রে? কি নাম তোর? চল, একটা গেঞ্জি আনো। কাঁদছে হাঁটার জন্য আমাদের সাথে।
মীনাক্ষীরা দেশ বলতে একখণ্ড জমি বোঝেন না, তারা দেশ বলতে বোঝেন দেশের মানুষজনকে। তারা আরও বোঝেন দেশের আমজনতার হাতে ক্রয় ক্ষমতা না আসলে দেশের উন্নয়ন হলো না। তাই যখনই কোনো ভেদাভেদের রাজনীতি দেখেন তখনই তারা ঘোষণা করেন মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করে অধিকার আদায় করতে চায় বলেই ভেদাভেদ সৃষ্টি করা। তার মানে মীনাক্ষীদের হাতে রাজ্যভার যাওয়া মানে এক, বুদ্ধদেববাবুর ভাবনায় তাড়িত তরুণ বাম নেতৃত্ব রাজ্যে কর্মসংস্থানে পুনরায় উদ্যোগী হবে, যেটা পশ্চিমবঙ্গে বন্ধ আছে পরিবর্তনের সরকার প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে। দুই, কোনো ধর্মীয় ভেদাভেদ বা অন্য কোনো রকম ভেদাভেদের রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না, কারণ বামফ্রন্ট আমলে কোনো ভেদাভেদে রাজনীতি ছিল না। কারণ মীনাক্ষীরা মানুষের সাথে মিশে থাকতেই ভালোবাসেন। মিলিয়ে নেবেন কথাগুলো। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।